আমরা বানাবো রেস্টুরেন্টের স্টাইলে পনির বাটার মশলা, তাও আবার খুব সহজেই এবং তাড়াতাড়ি মধ্যে কিভাবে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটাকে তার আগে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে নেবেন নতুন নতুন ভিডিওর জন্য। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। এখানে পনিরটাকে বড় বড় করে কেটে পিস পিস করে কেটে রেখেছি, সাথে দুধ নিয়েছি এক বাটির মতো, সাথে এক বাটির মতো টমেটো পিউরি, সাথে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ আর লবঙ্গ, দারুচিনি, সাথে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা আর কাজু বাটা, আর সাথে কাস্তুরি মেথি হালকা কড়াই নেড়ে ভেজে রেখেছি। চলুন তাহলে এবারে শুরু করি রেসিপিটা কিভাবে করছি দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে কড়াইটা বসিয়ে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে তেলটা গরম হওয়ার পর পনিরের পিসগুলো একটা একটা করে দিয়ে হালকা করে লাল লাল করে ভেজে নেব। আপনারা এটা নাও ভাজতে পারেন, কিন্তু আমার মনে হয় ভেজে নিলে লাল লাল করে এটার টেস্টটা অনেকটা ভালো হয়। দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নিয়ে তুলে রাখবো। এরপর ওই কড়াইতে এখানে ওয়ান টেবিল স্পুনের মতো আমি বাটার দিয়েছি। বাটারটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নগুলো সব দিয়ে দেব আর সাথে তেজপাতা আর শুকনো লঙ্কাটাও দিয়ে দেব। দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পর আগে থেকে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুক্ষণের জন্য মশলাটাকে একটু কষিয়ে নিয়ে রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে একটু হলুদ দিয়ে দেব যাতে রসুনটা ছিটকে না আসে, এটা একটা টিপসও বলতে পারেন। এরপর আদা বাটাটাও দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণের জন্য মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে পনিরের টেস্টটাও তত সুন্দর হবে। দেখুন মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা বেশ কিছুটা কষে এসেছে। এরপর ওপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেব টু টেবিল স্পুনের মতো, দিয়ে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। সাথে ওয়ান টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো দেব। দিয়ে সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণের জন্য মশলাটাকে কষিয়ে নেব। এবার যে কাজু কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাজুর পেস্টটা দিয়ে দেবো। কাজুর পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নেড়ে ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দেব। সাথে টমেটো পিউরিটা দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে টেস্ট কিন্তু তত ভালো হবে। এটা আমি আগেও বলেছি, বারবার বলছি, কারণ যত ভালো কষাবেন ততই টেস্টটা সুন্দর হয়। যে কম কষানো হলে টেস্ট ভালো হয় না। এরপর ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর যে দুধটা রেডি করে রেখেছিলাম দুধটা দিয়ে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে ফুটতে দেব। সাত থেকে আট মিনিট পর দেখুন ভালো করে গ্রেভিটা একদম ফুটে রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে কাস্তুরি মেথিটা ছড়িয়ে দেব। কাস্তুরি মেথিটা ছড়িয়ে দিয়ে পনিরগুলো যে ভেজে রেখেছিলাম পনিরগুলো দিয়ে দেব।
পনিরগুলো দিয়ে এক থেকে দু মিনিটের জন্যে একটু ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। তারপর দেখুন ঢাকনা খোলার পর পনিরগুলোর সাথে গ্রেভিটা গায়ে গায়ে লেগে এসেছে। আমি একটু জল জল রেখেছি, আপনারা চাইলে আরও একটু গ্রেভিটাকে কমিয়ে নিতে পারেন। একদম রেডি হয়ে গেছে আমাদের পনির বাটার মশলা, তাও আবার রেস্টুরেন্টের স্টাইলে। আপনারা এটা রুটির সাথে খেয়ে দেখবেন কেমন হলো, কমেন্টে জানাবেন। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar.
ভালো থাকবেন, সুস্থ।
থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। ও হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বাই।